ফেরায় না। কেন আমরা বারবার লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো করি? একটু আগে মহারাজের কথায় একটু উত্তর নিশ্চয়ই আপনারা পেয়েছেন। আমরা চাই আমার সন্তান যেন অন্তত শিক্ষিত হয়, বাঙালির এটাই চাওয়া। স্বামী বিবেকানন্দ যখন চিকাগো ধর্ম সম্মেলনে তিনি বক্তব্য রাখছেন, তার যে বক্তব্য যখন আপনি ভালো করে, এখন বক্তব্যটা পাওয়া যায়, নেটে আপনারা পড়ে দেখবেন যে কোথাও কিছু একটা তার ওপর ভর না করলে এরকম বক্তব্য রাখা যায় না। আপনি বলবেন আমি বক্তব্য রাখতে পারবো আজকে? তো অসম্ভব। তো একজন মানুষ আমেরিকার মতো জায়গায়, তখন তো এরোপ্লেনে চলে যাওয়া যেত না, কত কষ্ট করে জাহাজে গেছেন, জাহাজে পৌঁছেছেন, থাকার জায়গার সমস্যা ছিলেন, তারপরে যখন বক্তব্য রাখছেন, তারপর শুধু সেই সভাস্থল নয়, গোটা আমেরিকা এবং গোটা ইউরোপ স্বামী বিবেকানন্দের আলোক দীপ্তিতে আলোকিত হয়েছে। আমি মনে করি যে এর মধ্যেই কিন্তু বাঙালির যে বিশ্বজয় সম্পূর্ণ হয়েছে, এটা সরস্বতীর কি বলবো আশীর্বাদ ছাড়া সম্ভব নয়। এই জন্যই আমরা পুজো করি। আমরা বলি যে আমাদের সন্তান সে যেন ওরকমই হয়, সে যেন একটু পড়াশুনো করে, এটা সাধারণ বাঙালির একটা আশা, তার জন্যই তারা সরস্বতী পুজো করে। সাধারণ বাঙালির আশা আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। আমরা বিরাট কোনো সম্পদশালী হব অধিকাংশ মানুষই চাই না, আমরা চাই যেন দুধে ভাতে থাকতে পারি, তার জন্য লক্ষ্মীর আরাধনা করি। আজকে সরস্বতী পূজার এই পুণ্য লগ্ন উপস্থিত হয়েছে এবং আমরা আম বাঙালি হিসেবে চাই, হিন্দু বাঙালি হিসেবে চাই, ঘরে ঘরে এই দেবীর আরাধনা হোক, দেবীর আশীর্বাদে বাংলার যে হারিয়ে যাওয়া সম্মান, সেই সম্মান ফিরে আসুক। বাঙালি তার শিক্ষা, তার জ্ঞান, তার দীপ্তি দিয়ে গোটা ভারতকে, গোটা পৃথিবীকে আলোকিত করেছে। আগামী দিনে বাঙালি তার জায়গায় ফিরে যাক, কারণ গোটা বিশ্ব বাঙালিকে এ নামেই চিনত যে বাঙালি পড়াশুনো করে, বাঙালি জ্ঞানী, বাঙালি শিক্ষিত। একটা সময় ছিল ভারতের যেখানেই যান, একজন আইনজীবী সে বাঙালি, একজন ডাক্তার সে বাঙালি, একজন অধ্যাপক সে বাঙালি, একজন শিক্ষক সে বাঙালি। বাংলার সেই দিনটা ফিরে আসুক। এবং আজকে এই রকম একটা জায়গায় সবার মাঝখানে এই অনুষ্ঠান করে প্রেরণা ওয়েলফেয়ার সোসাইটি দমদম, তারা আমাদের ধন্যবাদের যোগ্য অবশ্যই। আগামী দিনে তাদের যে সমাজসেবামূলক কাজ তারা চালিয়ে নিয়ে যাবেন এবং আশা করব যে আগামী দিনগুলোতেও এই পুজোকে কেন্দ্র করে দমদমবাসী তারা আনন্দে মেতে উঠবেন এবারের মতো। এই কটি কথা বলে সবাইকে সরস্বতী পূজার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ স্যারকে। আমাদের এবার আর্টিস্ট মিউজিশিয়ান যারা আছেন।